আজকের এই দোয়া কবুলের গল্পটি একটু ভিন্ন ধরনের দোয়া কবুলের গল্প। এই গল্পের মধ্যে দুঃখ, কষ্ট এবং দোয়া কবুল সব মিলিয়ে এই দোয়া কবুলের গল্পটি। গল্পের শুরুতেই তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম প্রিয় ভাই। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। এরপরে তিনি লিখছেন, যারা যারা আমার এই দোয়া কবুলের গল্পটি শুনছেন তাদের সকলকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমি আপনার চ্যানেলের প্রতিটি ভিডিও দেখি এবং এর মাধ্যমে আমার অন্তরে অনেক ভরসা পাই। আজকে যে দোয়া কবুলের গল্পটি শেয়ার করব, জানি না কার কেমন লাগবে, তবে বিশ্বাস করুন এটি আমার জন্য সত্যি এক বড় মিরাক্কেল ছিল। আলহামদুলিল্লাহ, আমি সবসময় ইস্তেগফার করি এবং দরুদ শরীফ পড়ি, শুধু দোয়া কবুলের উদ্দেশ্যে নয়, বরং আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে। আমি শুক্রবার আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া করি এবং বৃষ্টির সময় দোয়া করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার সমস্ত দোয়া একদিন কবুল করে নেবেন। এই বিশ্বাস আমার অন্তরে দৃঢ়ভাবে আছে। আমার বিশ্বাস এভাবে আমার সকল দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আমি ভেবেছিলাম আমার সবগুলো দোয়া যখন কবুল হবে তখন আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকের এই দোয়া কবুলের গল্পটি শেয়ার না করে আর পারলাম না। আমার বিয়ে হয় 2020 সালে। মাত্র কয়েক মাসের মধ্যেই নানা জটিলতায় স্বামী আমাকে বাবার বাড়ি রেখে চলে যান। এরপর যখন আমি তাকে জানালাম যে আমি গর্ভবতী, তখন তিনি আরও দূরে সরে যান। এক পর্যায়ে তিনি সব যোগাযোগ বন্ধ করে দেন এবং আমাকে তালাক দিয়ে দেন। আজ পর্যন্ত তিনি তার মেয়ের একবারের জন্যও খোঁজ নেননি। আমার মেয়ে ছোট বলে আমি চাকরি করতে পারি না, কষ্টের মধ্যে সংসার চালাই। হঠাৎ আজ সন্ধ্যার পর আমার মেয়ে অনেক অসুস্থ হয়ে পড়ে। ঔষধ আনার মতো সামান্য টাকাও আমার হাতে ছিল না। মনে মনে ভাবলাম যদি একটু টাকা থাকতো তাহলে ঔষধের সাথে মেয়ের জন্য কিছু নাস্তাও আনতে পারতাম। সুবহানাল্লাহ, আল্লাহর রহমতে দোয়া মনে আসার সাথে সাথেই আমার ছোট বোনের স্বামী ফোন করে মেয়ের জন্য কিছু টাকা পাঠিয়ে দিলেন। আমার কাছে এটি এক অসাধারণ অলৌকিক ঘটনা বলে মনে হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এইভাবেই আমার দোয়া কবুল করেছেন। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমার জন্য দোয়া করবেন যেন আমি একটি ভালো চাকরি করতে পারি এবং সম্মানের সাথে জীবনযাপন করতে পারি। এবং আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলের দোয়া কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।